হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রোক্যাশের নিউ একটা অনলাইন সেরা ইনকাম একটা ওয়েবসাইট নিয়ে। এখানে pro cash nine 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 com আমরা জাস্ট জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর একটা ইন্টারফেস শো করবে। দেখেন প্রোক্যাশ ইন্টারফেস শো করছে। এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করবো। এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারবে। প্রথমে আমরা একটা ফুল নেম দিব, দেখা যাক নেমটি দিচ্ছি, ওয়েট করেন। হ্যালো গাইজ, অ্যাকাউন্টটা আমরা খুলছি। অ্যাকাউন্টটা খোলার পর এখানে ট্যাপলোডে একশো টাকা দিয়েছে। এখানে তারা দিয়েছে সর্বনিম্ন ডিপোজিট পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট পঁচিশশো টাকা এবং রেফার করলে পাচ্ছেন দশ পার্সেন্ট এক্সট্রা বোনাস। গাইজ এরকম আমি অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে দিয়েছি গাইজ, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন গেলে। এখানে আমরা তারা সেম ওগুলোর মতো প্ল্যান পারচেস করে ইনকাম করার কথা বলছে। প্ল্যানে ঢুকলে গাইজ এরকম অনেক প্ল্যান গাইজ, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, অনেক অনেক প্ল্যান আছে গাইজ। তারা প্ল্যান কিনে তারপর অ্যাড দেখে ইনকাম করার কথা বলছে গাইজ। এগুলো গাইজ এগুলো ওয়েবসাইট সবগুলো ফেক গাইজ। এগুলো ওয়েবসাইটে যখন আপনারা পারচেস করবেন, প্ল্যান পারচেস করার পর কাজ করার পর আপনার ক্যাশ টাকা যখন আপনি উইথড্র করতে যাবেন গাইজ, আপনার এই উইথড্রটা পেন্ডিংয়ে রাখবে, আপনার কখনও উইথড্র সাকসেস করবে না গাইজ। আর এই ধরনের ওয়েবসাইট কখনো টাকা দেয় না। আমি বারবার বলছি গাইজ, এই ধরনের ওয়েবসাইট কখনো টাকা দেয় না। আমি যথেষ্ট প্রুফ নিয়ে বলছি গাইজ। এই ওয়েবসাইট এই ওয়েবসাইটের যে ওনার, সে আমাকে মেসেজ করছিল গাইজ। মেসেজটা যদি আপনাদের দেখাই, ওনারে আমার মেসেজ করছিল যে বেকার ঘরে বসে না থেকে তার এই লিঙ্কে ঢুকে, প্রকাশ লিঙ্কে ঢুকে কাজ করার জন্য গাইজ। তখন আমি তাকে আমি একটা কমেন্ট করছিলাম গাইজ যে মানুষ ঠকানো। তারপর সে আমার এই ভয়েসটি দেয়, শুনুন।
খানকির বলা তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর লই অডিয়েন্স বানাই এরপর দেখ তোর ভিডিও মাদার চোদ, নাই তো পঞ্চাশটা সাবস্ক্রাইবার আবার ভিডিও ছিল বাঞ্চত। কি প্রুফ আছে তোর কাছে যে এটা ফেক?
সো গাইজ অনলাইন সেরা ইনকাম পেজ থেকে আমার এই ভিডিওটা আপলোড করা হয়েছে প্রকাশ নিয়ে গাইজ। আর আপনারা শুনতে পেলেন তার সে ব্যবহার আর সে তার সে ওনার গাইজ, সে আপনাদের ক্যাশ দিবে, এটা কেমনে ভাবলেন গাইজ? সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো কেউ ডিপোজিট করে ধরা খাবেন না। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.